হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আমি কি করছি একটু দেখো তো, দেখে বলো আমি কি করছি। তো দেখো আমি একটা পিঠে বানাচ্ছি। তো সবাই একটু বলো তো এই পিঠেটার নাম কি, দেখি কে কে বলতে পারো। তো যাই হোক, তোমাদের অত টেনশন নেওয়ার দরকার নেই, আমি বলে দিচ্ছি। এই পিঠেটার নাম আমরা বলি রসপান পিঠে, আবার কেউ কেউ পান পিঠেও বলে। তো এই পিঠেটা খেতে খুব সুন্দর আর খুব সুস্বাদু। দেখো পিঠেটা কেমন হচ্ছে, ডিজাইনটা আমাকে একটু বলবে। তো দেখো আমি আর আমার মা, আমার শাশুড়ি মা আমাকে হেল্প করছে, আমি বানাচ্ছি। আর একটা জিনিস কি বলো তো, ওই কথায় আছে না যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো সেরকম একটা উদাহরণ দিলাম তোমাদের, যে একা একা কিছু করার থেকে যদি কাউকে সঙ্গে নিয়ে কিছু করা হয় তাহলে জিনিসটা ভালো হয়, তাড়াতাড়ি হয়, আর মন থেকে অনেক ভালো লাগে। সেই জন্য দেখো আমার মা আমাকে হেল্প করে দিচ্ছে। আর দেখো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই একটু বলবে। আর আমি কিন্তু পিঠেটা মেলা ভালো পারি না। দেখো এটা নারকেলের একটা পুর বানানো আছে, তো আমি এটা বানাচ্ছি। আর দেখো আমি এখন তোমাদের দেখাবো ভাজা। এই দেখো আমি ভাজছি, এটা কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে। তো দেখো তোমাদের সঙ্গে একটু বগর বগর করতে করতে না মানে একটু লালটা বেশি হয়ে গেল, তারপরেও কিন্তু না এটা খুব মজাদার হবে, খুব মুচমুচ করবে। তো যাই হোক, খুব যদি এই রেসিপিটা কেমন করে বানালাম তোমাদের তো আমি টুকটাক করে একটু দেখানোর চেষ্টা করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু বাড়ি বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগে। আর যদি আমার হাতে খেতে চাও তাহলে অবশ্যই আমার কাছে চলে আসতে হবে আর ভিডিওটি ভাইরাল করতে হবে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আমার একবার আমি উঠিয়ে নিয়েছি, ফিরে আবার আমি আস্তে আস্তে করে তেলের পরে দেখো ছেড়ে দিয়েছি, চারটে দিয়েছি, বেশি দিইনি কারণ এটা আবার একটু ভেঙে যাওয়ার ভয় থাকে। আর আস্তে আস্তে আমি এটাকে উল্টে পাল্টে দেবো, যাতে ভিতরের যে পুরটা আমি দিয়েছি নারকেলের পুর, এটা যেন বেরিয়ে না যায়। আর এটা বেরিয়ে গেলে আমার যেই যে তেলটা এটা নষ্ট হয়ে যাবে, আর নষ্ট হয়ে গেলে দেখতে খুব খারাপ লাগে, ভালো লাগে না। তাই দেখো আমি এইভাবে আস্তে করে উল্টে পাল্টে নিচ্ছি। তারপরও দেখো একটু কালো কালো হয়ে গেছে, তো ওটা কোনো ব্যাপার না, ওটা ঠিক আমরা খেয়ে নেব, এ তো আর লোকজন আসছে না। তো যাই হোক নিজেরা খাবো, সে যেমন তেমন একটা হলেই চলবে, কোনো ব্যাপার না। তো তোমরা যদি এই রেসিপিটা দেখলে আর কেমন করে বানালাম সেটাও দেখলে, আর যদি তোমাদের ভালো লাগে তো দেখো আমি একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। এটা না যদি আমি একটা ভাঙিনি, মানে ভীষণ গরম ছিল, মানে এত গরম আমি ধরতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও ধরেছি। তো তোমাদের দেখাচ্ছি, এটা আমি ভেঙে দেখাতে পারলাম না কারণ এটা প্রচুর গরম। আর তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।